বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন এই বানর এবং এই বানরের সাথে এই ভাইকে দেখতে পেলাম। এই ভাইয়ের সঙ্গে কথা বলবো। এই ভাইয়ের যে রুটি রোজগারের ব্যবস্থা এই বানরের মাধ্যমে হয়, এর পাশাপাশি উনি কি করেন সেই বিষয়গুলো ওনার সঙ্গে কথা বলে জানবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি তো এই বানর নিয়ে বিভিন্ন পাড়া মহল্লায় ঘুরে বেড়ান, তো এটা দিয়ে আপনি কি কি করেন?
হুম। এটা দিয়ে আমরা ওষুধ মষুধ বিক্রি করি, তাবিজ কবজ বেচে বেড়াই।
তো আপনার কি এই তাবিজ কবেজ কি মানুষ নেয়?
হ্যাঁ নেয়।
আপনি কিসে কিসে তাবিজ কবেজ বিক্রি করেন?
এটা দেখা যাচ্ছে কি যে বাচ্চা কাচ্চা দিয়ে পোলাপান বিছনায় মতো কান পাকে, ভয়টাই পাই, এর জন্য গাছ গাছান তো ওষুধ দিই।
আচ্ছা আচ্ছা, এটা করে, এতে আপনার কেমন মানে ইয়া হয়?
আল্লাহ পাক যেভাবে চালাই
সেভাবেই মোটামুটি ইনকাম হয়।
হ্যাঁ।
তো আপনি কেমন কেমন জায়গায় ঘুরেন, প্রতিদিন কত কিলো ঘুরে বেড়ান?
কত কিলো বলে না ভাই, দেখা যাচ্ছে কি যে মনে করেন কি যে আমাকে বাড়ি হলো ঝিনাইদহ কালীগঞ্জ থানা।
আপনার বাড়ি ঝিনাইদহ, অনেক দূর তো।
ঝিনাইদহ কালীগঞ্জ থানা। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে আমার ওই রুগী টুগী দেখা থাকে, সেখানে আসা পরে খেলামুলা দেখানো পরে সেখানে ফোন নাম্বার রেখে দেয়, বড় বড় অনুষ্ঠানে ডাক দেয়, বড় বড় অনুষ্ঠানে ডাক দেয়, সেখানেও যাওয়া লাগে।
হুম হুম। যখন বিভিন্ন ধরনের মেলা হয় বা বাড়িতে কোনো উৎসব হয়, এই ধরনের উৎসবও আপনাকে আমন্ত্রণ করে, তখন আপনি সেখানে বানর নিয়ে যেয়ে বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের খেলার আয়োজন করে থাকেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম হয়। হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানেও একটা ভালো ইয়া হয় আর কি। এরকম বিভিন্ন পিকনিক বা বিভিন্ন মেলা বা আদার্স বিভিন্ন ধরনের যে কালচারাল অনুষ্ঠানগুলো হয় বা সামাজিক সোশ্যাল অনুষ্ঠানগুলো হয়, সেখানে আপনাকে, সেখানে আপনি যান।
হ্যাঁ, অবশ্যই ডাকা হয়। হ্যাঁ,
তো এই পেশার সাথে কতদিন ধরে জড়িত?
এটা আমার মনে করেন কি যে 26 বছর চলছে।
26 বছর ধরে। আপনার পূর্বপুরুষ কেউ এই পেশার সাথে জড়িত ছিল?
না না, আমার পূর্বপুরুষ
আপনার বাবা বা চাচা বা মামা বা এরকম না, আপনি প্রথম।
না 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 না,
তো এই পেশাটা আপনি বেছে নিলেন কেন?
আমি এই পেশাটা বেছে বেছে নিয়েছি। দেখা যাচ্ছে কি যে মনে করেন যে আমার দাদা যখন বেঁচে ছিল তখন সে ভারতের সাথে যোগাযোগ ছিল, ভারতের সাথে যোগাযোগ ছিল, সে কবিরাজি কাজ করতো, কিছু কিছু কাজ করতো, তার জন্য তার ভারতে যাওয়া লাগতো।
আচ্ছা,
সে ভারতে গিয়ে তার উস্তাদের কাছ থেকে এই জিনিসটা নিয়ে আসিল।
এই বানরটা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসার পরে দেখা যাচ্ছে তার ভিতরে কি আছে কি না আছে সেটা জেনে শুনে ওর কাছে আমি কামড় টামড়ও খাইছি অনেক, মানে ওর পরিচালনা করতে গিয়ে।
আচ্ছা, হুম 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 হ্যাঁ
তারপরে যখন বুঝলাম যে হ্যাঁ এর মধ্যে কিছু আছে, তখন সেটা আমি কাজে লাগাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা। এই বানরটার বয়স কেমন হবে?
এই বানরের বয়স আমার সঠিক জানা নেই, কিন্তু আমার কাছে 17 বছর।
আপনার কাছে এই বানরটা 17 বছর।
17 বছর।
এই বানরের মানে বাচ্চা কাচ্চা,
বাচ্চা কাচ্চা না না, তো পুরুষ বানর।
এটা পুরুষ বানর।
হ্যাঁ
এই 17 বছর ধরে এই বানরটা আপনার কাছে আছে।
হ্যাঁ, আমার কাছে।
তো আপনি তো অনেকদিন ধরে এই পেশার সাথে জড়িত। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ ভরসা।
ওকে, আল্লাহ হাফেজ।